আসসালামু আলাইকুম। আজকে একটা চোরের গল্প বলবো। আপনারা নিশ্চয়ই জানেন লিওনার্দো দা ভিঞ্চির আঁকা মোনালিসা যে ছবিটা, তো এই মোনালিসা ছবিটা যে মিউজিয়ামে রাখা ছিল, তো ওইখানে এই ছবিটা একদিন চুরি হয়ে যায়, ঠিক আছে। তো চোরটা কি করলো, সে আগে ওই মিউজিয়ামে কাজ করতো, পরে অনেক দিন থেকে সে এখানে কাজ করে না। পরে তার কাছে ওই মিউজিয়ামের কাজ করার সময় যে ইউনিফর্ম ছিল, ওই ইউনিফর্মটা সে গায়ে দিল। গায়ে দেওয়ার পরে সে ছদ্মবেশে, অর্থাৎ মিউজিয়ামে যারা দর্শনার্থী ছিল তাদের সাথে সে মিউজিয়ামে ঢুকে পড়ে। এক পর্যায়ে সে মিউজিয়ামে লুকাই পড়ে। তো যখন মিউজিয়ামের দরজাটা বন্ধ করে মিউজিয়ামের কর্মীরা চলে যায়, তখন সে ভিতরে আটকা পড়ে এবং ছবিটা নিয়ে সে যাওয়ার সময় দেখতে পারে যে দরজা বাইরে থেকে তালা মারা। তো এখন আপনারা ভাবেন দেখি এই চোর কীভাবে বাইর হবে।
Oh my God.
হ্যাঁ, তো দেখেন বুদ্ধিমান চোরদের কি কাহিনী। তো সে তাৎক্ষণিক তার যে ইউনিফর্মটা ছিল, যে ইউনিফর্ম পরে সে ঢুকেছিল, ওই ইউনিফর্মটা গায়ে দেয় এবং জানালা দিয়ে চিৎকার করতে থাকে যে কেউ আমারে বাঁচান, আমি মিউজিয়ামে কর্মরত ছিলাম, আমি ঘুমিয়েছিলাম ভিতরে, আমি ঘুমাইছিলাম, এখন আমাকে কেউ দরজাটা খুলে বাঁচান, ঠিক আছে, আমি তো বাইরে যাইতে হবে আমার। তো তৎক্ষণাৎ একজন এরকম মেকানিক্যাল ছিল যার তালা খোলার অভিজ্ঞতা ছিল, সে তৎক্ষণাৎ তার তালাটা খুলে দিল এবং এবং সে কী করলো, ছবিটা জামার ভিতরে করে নিয়ে সে বাইরে চলে গেল, ঠিক আছে। পরে অবশ্য ছবিটা উদ্ধার করা হয়েছে। হ্যাঁ, তো এখন কথা হইলো যে আমাদের দেশে যে চোরগুলা ইদানিং হাজার হাজার কোটি টাকা চুরি করছে না, তারা কিন্তু ওই চোর থেকে আরও বেশি ট্যালেন্টেড। তারা টাকাগুলা সব বিদেশে পাচার করে দিছে। তারা মনে করেন ট্যালেন্টেড না হলে কি বিদেশে পাচার করতে পারছে? বুঝেন নাই? তাদের জবাব নাই ভাই, অনেক ট্যালেন্ট চোর আমাদের, অনেক।